আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর উপজেলা ঐতিহ্যবাহী তালগাছি পশুহাটে। আজকে আমরা দেখানোর চেষ্টা করব বিভিন্ন জাতের বিভিন্ন প্রজাতির ছাগল এবং ভেড়া গারল সম্পর্কে। আমাদের এই ঐতিহ্যবাহী শাহজাদপুর তালগাছি পশুহাটে আপনারা দেখতে পাবেন এবং আসলে অবশ্যই বুঝতে পারবেন বিভিন্ন জাতের এবং বিভিন্ন প্রজাতির ছাগল কিন্তু ক্রয় এবং বিক্রয় হচ্ছে একেবারে পানির দামে। এখানে আছে গারল, ভেড়া এবং তোতাপুরি, হরিয়ানা, ব্ল্যাক বেঙ্গল, বিভিন্ন জাতের রাম ছাগল, পাঠা ছাগল, অনেক ধরনের ছাগল কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন এবং উন্নত মানের সুন্দর সুন্দর লাল টুকটুকে, একেবারে কালো কুচকুচে, আবার একেবারে সাদা ধবধবে এবং পাকড়া পাকড়ি ছাগল আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তাই দেরি না করে আজকে যদি না আসতে পারেন পরবর্তী হাটে ভিজিট করার চেষ্টা করুন। I hope আপনাদের ভালো লাগবে এবং আপনাদের প্রয়োজনীয় ছাগল আপনারা এখান থেকে ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরো ব্যাপারী ছাগল এখানে আছে। তো এই ব্যাপারী ছাগলগুলো যদি আপনারা ব্যাপারীর কাছ থেকে কিনতে চান তাহলে কিন্তু একেবারে কম দামে আপনারা ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। আবার এখানে আছে নানান গ্রাম থেকে, নানান জায়গা থেকে, নানান এলাকা থেকে ছাগল কিন্তু এনেছে। আপনি যদি তোতাপুরি ছাগল কিনতে ইচ্ছুক হন আমাদের তালগাছি হাটে চলে আসুন। হরিয়ানা এবং ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কিনলে চলে আসুন তালগাছি হাটে। যে কোনো জাতের ছাগল আপনারা এখান থেকে কিন্তু ক্রয় করতে পারেন এবং আপনার খামারে যদি কোনো ছাগল বিক্রির উপযোগী হয়ে থাকে, যদি বিক্রি করতে চান চলে আসুন তালগাছি হাটে। হাটটি সাধারণত আমাদের প্রতি সপ্তাহে একদিন রবিবারে, অর্থাৎ সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত বসে থাকে। তাই পরবর্তী হাটে ভিজিট করার জন্য আমন্ত্রণ রইল। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। বরাবরের মতো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের প্রতিবেদন। আল্লাহ হাফেজ।